কখনো কি ভেবে দেখেছেন একজন সাধারণ স্কুল ফাঁকিবাজ ছেলে যে মেয়েদের দিকে ফ্লাইং কিস ছুঁড়ে আনন্দ পেত, সেই একদিন হয়ে উঠবে বলিউডের বাদশা? হ্যাঁ, আমি বলছি king khan Shah Rukh খানের কথা। আজ আপনাদের শোনাবো সেই কিংবদন্তি তারকার জীবনের অজানা কাহিনী। উনিশশো পঁয়ষট্টি সালের দোসরা নভেম্বর নয়াদিল্লির এক হাসপাতালে জন্ম নেন তিনি। শিশুটিকে প্রথমে কোলে নিয়ে এক নার্স বলেছিলেন, এই বাচ্চা একদিন হবে খুব বিখ্যাত। কে জানত সেই দিনকার সেই ভবিষ্যৎবাণী হয়ে উঠবে বাস্তবতার প্রতিচ্ছবি। শাহরুখ ছোটবেলা থেকে ছিলেন স্মার্ট আর কেতাদুরস্ত, বিশেষ করে চুলের যত্নে ছিলেন বেশ খুঁতখুঁতে। কিন্তু স্কুলে শুরু হলো তার জীবনের প্রথম চ্যালেঞ্জ। কলম্বিয়া স্কুলে হঠাৎই পড়তে হলো কঠোর নিয়মের ভেতর। বড় চুল রাখলেই অ্যাসেম্বলি থেকে বের করে পাঠানো হতো নাপিতের দোকানে। তখনই বুঝেছিলেন শৃঙ্খলা মানতে শিখতে হবে। পড়াশোনায় তিনি যথেষ্ট মেধাবী ছিলেন, তবে হিন্দি বিষয়ে একেবারে ভালো করতে পারতেন না। একবার পরীক্ষার আগে তার মা তাকে প্রতিশ্রুতি দিলেন, যদি হিন্দিতে ভালো নম্বর পান তবে সিনেমা দেখতে নিয়ে যাবেন। সেই প্রেরণাই তাকে বদলে দিল। প্রথম সিনেমা দেখার অভিজ্ঞতা তার মনে গেঁথে যায় চিরস্থায়ীভাবে। কিন্তু দুষ্টুমিও ছিল তার সঙ্গী। স্কুলের দেওয়ালে বসে বড় মেয়েদের দিকে ফ্লাইং কিস পাঠানো ছিল তার শখ। তবে একবার নালিশের পর থেমে যেতে হলো সেই দুষ্টুমি। মেধা আর অর্জন থাকা সত্ত্বেও দেশের সেরা কলেজে ভর্তি হতে পারেননি। হতাশ না হয়ে ভর্তি হলেন দিল্লি বিশ্ববিদ্যালয়ের হ্যান্স রাজ কলেজে। পড়লেন অর্থনীতি নিয়ে। যদিও তার মন টানত অভিনয়ের দিকেই। পরে মাস্টার্স করতে ভর্তি হয়েছিলেন জামিয়া মিলিয়া ইসলামিয়ায়। কিন্তু এক ভাইস প্রিন্সিপালের সাথে মতবিরোধে মাঝপথে সে পড়াশোনা থেমে যায়। এরপরও শুরু হয় শাহরুখের অভিনয় যাত্রা। উনিশশো আটাশি সালে টিভি সিরিয়াল দিল দরিয়া থেকে তার যাত্রা শুরু হলেও প্রচার হয় এক বছর পর। তার আগে জনপ্রিয় হয়ে যান ফৌজি সিরিয়ালের মাধ্যমে। এরপর একে একে সার্কাস, উমিদ এবং আরও অনেক টিভি নাটকে অভিনয় করেন। কিন্তু তার জীবনের মোড় ঘুরল উনিশশো একানব্বই সালে, যখন মা মারা যান। মায়ের মৃত্যুতে ভেঙে পড়লেও তিনি সেই দুঃখকে শক্তিতে পরিণত করলেন। চলে গেলেন মুম্বাই, শুরু করলেন নতুন লড়াই। উনিশশো বিরানব্বই সালে মুক্তি পেল তার প্রথম সিনেমা দিওয়ানা। ছবিটি হিট হলো রাতারাতি। বলিউডে জায়গা করে নিলেন নতুন এক নায়ক Shah Rukh Khan. এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। বাজিগর, দিলওয়ালে দুলহানে লে যায়েঙ্গে, কুচ কুচ হোতা হ্যায়, my name is Khan, Chennai Express, প্রতিটি সিনেমায় দর্শকের হৃদয়ে দাগ কেটে গেছে। কখনো রোমান্স কিং, কখনো ভিলেন, আবার কখনো দেশপ্রেমিক। সব চরিত্রেই তিনি নিজেকে প্রমাণ করেছেন। আজ তিনি কেবল একজন অভিনেতা নন, বরং কোটি কোটি ভক্তের হৃদয়ের বাদশা। ব্যবসা, আইপিএল, প্রোডাকশন হাউস সব মিলিয়ে তিনি বিশ্বের অন্যতম ধনী অভিনেতা। কিন্তু ভেতরে তিনি এখনও সে দিল্লির স্কুল ছাত্র, যিনি স্বপ্ন দেখতে জানতেন, হার না মানতে জানতেন। দর্শক, শাহরুখের জীবনের গল্প আমাদের শেখায়, পরিশ্রম, স্বপ্ন আর বিশ্বাস থাকলে সাধারণ মানুষ হয়ে উঠতে পারে অসাধারণ।